দাম্পত্য জীবনে থেকেও আমরা অনেক সময় পুরুষরা একটা বিষয় ভুল করি এবং ভুল বুঝি। অনেক পুরুষই আমরা বুঝতে চাই না একজন নারী তার সম্পর্কে টিকে থাকে পুরুষের যত্নে, পুরুষের ভালোবাসায়। নারীকে কখনোই সোনা গয়না টাকা পয়সা দিয়ে ভরিয়ে রাখলেও নারী কিন্তু সংসারে আটকে থাকে না। নারীর স্বভাব পুরুষের ভালোবাসা যত্ন পেয়েই সেই পুরুষের সংসারে আটকে যাওয়া। পুরুষ তখনই সেই সংসারে আটকে থাকে যখন পুরুষ তার নারীকে সময় দেয় এবং নারীকে আটকে রাখার জন্যে যত্নে রাখে এবং তাকে ভালোবেসে যায়। একটি সংসারের পুরুষ যখন যত্নশীল হয় তার স্ত্রীর প্রতি, তার সংসারের প্রতি, তার নিজের প্রতি, তখন সেই সংসারের নারীটি সেই পুরুষের ভালোবাসায় আটকে যায়, সেই সংসারে আটকে যায়। তখনই কেবল সেই পুরুষের সংসার জীবনে শান্তি আসে, সেই পুরুষের জীবন সুখের হয়। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে, সে নারী হোক আর পুরুষ হোক, সম্পর্কের যত্ন নেয় না, সম্পর্ক থেকে বেরিয়ে যায় এবং অন্য কোনো বিষয়ের প্রতি অনেক বেশি আসক্তি দেখা যায়, এভাবেই যে ব্যক্তি জেনে শুনে সম্পর্ক নষ্ট করে এবং নষ্ট করে সম্পর্ক থেকে চিরদিনের জন্য বেরিয়ে যায়, সে কখনো সেই সম্পর্কে আর ফিরেই আসে না। কিন্তু যদি কখনো সেই ব্যক্তি সম্পর্কে ফিরেও আসে, তবে সেই সম্পর্ক তাকে আর ফিরিয়ে দিতে নেই, সেই সম্পর্কে তাকে আর জায়গা দিতে নেই। সম্পর্কে থেকেও যে মানুষটা মুখোশ পরে থাকে, দাম্পত্য জীবনে একে অপরের সাথে অভিনয় করে যায়, মনে রাখা উচিত এই মুখোশ একদিন খুলবেই। সম্পর্কে থাকা সঙ্গীর সাথে সে যতই ভালো কথা বলুক, যত ভালো আচরণ করুক, মিষ্টি মিষ্টি কথা বলুক, প্রচণ্ড রকমের ভালো ব্যবহার দিয়ে যাক না কেন, যতই তাকে যত্নে রাখুক, যদি সে মুখোশ পরে থাকে, কোনো একটা সময়ে গিয়ে সেই মুখোশ খুলবেই, কোনো একটা সময়ে তার মুখোশ খুলে পড়বেই। যখন মানুষের মুখোশটা খুলে যায়, তখন তার ভিতরে সকল চরিত্র সামনে চলে আসে। মানুষটার ভিতরটা যদি মিথ্যায় ভরা থাকে, সে যদি সত্যিই ফেক হয়, তবে তার কাছ থেকে সম্মান আশা করা সত্যিই একটা বোকামির কাজ হয়। ফেক মানুষের কাছ থেকে কখনো ভালোবাসা পাওয়া যায় না, সে কখনো ভালোবাসতেই পারে না। মানুষটাকে যতই বেশি ভালোবাসা হোক, তাকে যত বেশি ভালোবাসা দেখানো হোক না কেন, তার কাছ থেকে রিটার্ন হিসেবে ভালোবাসা কখনোই পাওয়া যাবে না, তার কাছ থেকে সম্মান পাওয়া যাবে না। যখন তার মুখোশটা খুলে যাবে, তখন তার সাথে সম্পর্ক আর ভালো থাকবে না। হঠাৎ করে যখন তার মুখোশটা খুলে পড়ে যাবে, তখন থেকে হয়তোবা সে আরও বেশি খারাপ আচরণ করতে থাকবে সম্পর্কে থেকে, অথবা সম্পর্ক থেকে চিরদিনের জন্য বেরিয়ে যাবে।
এই যে যারা নিজের একটা একান্ত মানুষ থাকতেও গল্প শোনানোর জন্যে, গল্প বলার জন্যে অন্য একটা মানুষ খোঁজে, অন্য একটা মানুষ লাগে। নিজের বারান্দাতে এত রোদ, এত রোদ, তবুও অন্য কারো বারান্দার রোদ তার ভীষণ ভালো লাগে। নিজের বারান্দার রোদ অপেক্ষা অন্যের বারান্দার রোদ এত মিষ্টি লাগে। এই যে যারা ভালোবাসি ভালোবাসি বলেও যারা ভালোবাসা খোঁজে, তারা কি জানে এভাবে একটা মানুষকে কিভাবে মেরে ফেলে? তারা কিভাবে একটা হাসি খুশি মানুষকে প্রাণহীন করে দেয়? তারা স্বার্থপর, তারা নিজের কথা চিন্তা করে, নিজেই শুধু ভালো থাকবে সেটা নিয়ে তারা নিজেকে ব্যস্ত রাখে। তারা সত্যিই স্বার্থপর। তারা জেনে বুঝেই একটা মানুষের সাথে এমনই অভিনয় করে, ভালোবেসে যাওয়ার অভিনয়, ভালো রাখার অভিনয়। তারা এভাবেই তাদের আচরণের মধ্য দিয়ে তাদের কাছের মানুষটাকে রোজ কাঁদায়। তারা এভাবেই প্রতিনিয়ত হাসতে হাসতেই একটু একটু করে তার সঙ্গীকে, তার সাথের মানুষটাকে জীবন্ত লাশ বানিয়ে রাখে। মানুষটার সাথে এভাবেই চিট করে যায়, আবার সেই মুখেই বলে, আমি কি করেছি, আমি কি করি, এভাবেই মুখের উপরে মিথ্যা কথা বলে যায়। এই স্বার্থপর মানুষগুলো সঙ্গীর কষ্টের কথাগুলো শুনেও তারা হেসেই উড়িয়ে দেয়। এখন প্রশ্ন হলো, ফেক লাভ কিভাবে বুঝবেন? তার 5টি উপায় বলে দিই। যদি কোনো সঙ্গী আপনার সাথে মুখোশ ধরে এতদিন ছিল বলে আপনার মনে হয়, হঠাৎ করে তার মুখোশটা যদি খুলে যায়, যাক না, তারপরেও যদি সে আপনার সাথে থাকে, আপনাকে ভয় পায়, তবে সে আপনার সাথেই থাকবে। তাকে নিয়ে কোনো সন্দেহের কারণ নেই, সে আপনাকে ছেড়ে চলে যাবে। যে মানুষটা আপনাকে ভালোবাসে না, সে আপনার সাথে মিথ্যা বলবে, আপনার সাথে সব সময় বিভিন্ন বিষয় নিয়ে তালবাহানা করবে, অজুহাত দেখিয়ে দেখিয়ে আপনাকে সময় দিবে না, আপনাকে এভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে বারবার অজুহাত দেখিয়ে দেখিয়ে আপনাকে ভুলিয়ে ভালিয়ে রাখার চেষ্টা করবে। কিন্তু এটা সত্য, ভালোবাসার জন্যেই অজুহাত দেখাতে হয়, অজুহাত হয়, কিন্তু অজুহাতের জন্যে কখনো ভালোবাসা হয় না। এই মানুষটি আপনার সাথে অনেক বেশি মিথ্যা কথা বলবে। সর্বক্ষেত্রে সে আপনি যা জিজ্ঞেস করবেন আপনার সাথে মিথ্যা বলবে। কিন্তু যদি সে আপনার সাথে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য মিথ্যা বলে, আপনার ভয়ে মিথ্যা বলে, তবে সমস্যা নাই। আপনাকে হারিয়ে ফেলার ভয়ে আপনি কষ্ট পাবেন জেনে যদি সে আপনাকে বোঝানোর জন্যে বেশ কিছু মিথ্যা বলেও ফেলে, তাতে ঘাবড়ানোর কিছু নেই। কিন্তু কারণে অকারণে যদি সবসময় আপনার সাথে মিথ্যা কথা বলতেই থাকে, মিথ্যা বলা চলতে থাকে, তবে এই মানুষটি নিয়ে কিন্তু ভয় আছে।
এই মানুষটি আপনাকে যখন তখন যে কোনো সময়ে ক্ষতি করতে পারে। ফিজিক্যালি রিলেশন দিয়ে কখনো ভালোবাসা প্রমাণ করা যায় না। ভালোবাসা হৃদয় থেকে আসে, হৃদয় প্রমাণ করে সে সত্যিই ভালোবাসে, আর এটাই প্রকৃত ভালোবাসা। বিয়ের আগে যদি কোনো ভালোবাসা প্রমাণ করতে শরীরকে ব্যবহার করে, টার্গেটটা শরীর হয়ে থাকে, তবে এখানে কখনোই ভালোবাসা নেই। শরীর দিয়ে ভালোবাসার প্রমাণ দেখালে এটা একটা হারাম সম্পর্ক। এই সম্পর্কে কখনোই ভালোবাসা থাকতে পারে না। শরীরকে টার্গেট করে যদি কেউ ভালোবাসা দেখাতে চায়, তবে সে প্রকৃত ভালো আপনাকে বাসে না। যদি সে সত্যিই আপনাকে প্রকৃত ভালোবাসত, তাহলে আপনাকে বিয়ের প্রস্তাব দিত। আপনাকে যে ভালোবাসে না, সে সর্ব জায়গায় আপনার আপনজন, তার বাড়ির আপনজন, রাস্তাঘাট, সকল মানুষের সামনে আপনাকে অপমান করবে। আপনাকে অপমান করতে আপনি দেখতে পাবেন। যে আপনাকে সত্যিকারের ভালোবাসে সে কখনোই আপনাকে কারো সামনে অপমান করবে না। যদি আপনার কোনো ভুল হয় সবার সামনে আপনাকে ডেকে কিংবা আপনার কানের কাছে ফিসফিস করে আপনার ভুলটা শুধরে দেওয়ার চেষ্টা করবে। মানুষ মাত্রই যে ভুল হয় সে বিষয় সম্পর্কে তার ধারণা থাকে এবং সে পার্সোনালি আপনাকে আলাদাভাবে ভুলটা শুধরে দেওয়ার চেষ্টাই করবে। যে আপনাকে এভাবে অপমান করে সে আপনাকে ভালোবাসে না বোন। বন্ধুরা, আপনাকে সে ভালোবাসে না যে আপনাকে সর্বসময় অপমান করে সবার সামনে, আপনাকে অবিশ্বাস করে যে সে আপনাকে ভালোবাসে না। কিন্তু যদি আপনাকে অবিশ্বাস করে, আপনাকে ভালোবাসে বিধায় আপনি হারিয়ে যেতে পারেন সেই ভয়ে, তবে সেটা সত্যিকারের ভালোবাসা। আপনাকে সে হয়তো শাসন করবে, কিন্তু আপনার সাথে জুলুম করবে না। ভালোবাসার নামে যারা আপনার সাথে জুলুম করবে, তারা আপনাকে এই ভালোবাসার অভিনয়ে শেষ করে দিতে পারে, আপনাকে ধ্বংস করে দিতে পারে। সব সময় সবার ক্ষেত্রে যে টিপসগুলো কাজে লাগবে তা কিন্তু না, অনেকে তাদের উদ্দেশ্য হাসিলের জন্যও কিন্তু এগুলো করতে পারে। এখন আপনার সাথে যদি আপনার সম্পর্কের মানুষ কিংবা কোনো ব্যক্তি এমন আচরণ করে থাকে, তবে তার সাথে আপনি বুঝে শুনে সম্পর্কে জড়াবেন এবং তাকে বিশ্বাস করবেন। কিন্তু যদি আপনি মানুষটাকে ভীষণভাবে ভালোবাসেন, তবে সেই মানুষটির কর্ম সম্পর্কে সচেতন থাকুন এবং বোঝার চেষ্টা করুন। সম্পর্কে থাকা মানুষটি যদি অবিশ্বাসী হয়, বিশ্বাস ধরে রাখতে না পারে, মিথ্যা বলে যায়, তাকে আর বিশ্বাস করা যায় না, সে ক্ষতি করতে পারে, এমন অবস্থায় আপনি কি করবেন পরবর্তী কোনো ভিডিওতে বলার চেষ্টা করব। আজ এই পর্যন্তই।